আর একটা চ্যানেল আছে আর বাংলা না কি বলে, ওই যে রিপাবলিক বাংলা, জানেন তো একটা চ্যানেল আছে। আমরা টার্গেট করেছি, ওর যদি সাংবাদিক ফুরফুরায় যায় আমরা ধরে বেঁধে ফেলবো। আর আপনাদেরও বলে যাচ্ছি, যেখানে পাবেন সেখানে ধরে বাঁধবে ধরে। এই আমার কথা বোঝা যাচ্ছে? ওই ওরা হচ্ছে পশ্চিম বাংলায় দাঙ্গা লাগাবার এক নম্বর মাস্টার মাইন্ড ওরা। ওই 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 চ্যানেলটা ওই চ্যানেলটা আমি তো একবার ট্রাই করছি, ফুরফুরায় গেলেই ধরে বেঁধে ফেলবে, একদম বলে দিচ্ছি সবাই ধরে বেঁধে ফেলবি করছি, তারপরে যা হয় হবে। বিচার আছে না নাই? জোরে বলো, বিচার আছে না নাই? বিচার আছে। চল বেটা দেখি। হ্যাঁ, আমাদের ভারতবর্ষ পশ্চিম বাংলা এত শান্তিপ্রিয় জায়গা। নজরুল বলেছে মোরা এক বিনতে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। আমার কথা বোঝা যাচ্ছে না যায়নি? যে এটা সেই বাংলা, দিল্লি, গুজরাট, সুরাট, মিরাট, আহমেদাবাদ, এলাহাবাদ, হায়দ্রাবাদ, মোরাদাবাদ, হরিয়ানা, পাঞ্জাব, যে গোটা রাজ্যের মানুষ ওদের দেশে জায়গা জমি বিক্রি করে দিয়ে পশ্চিম বাংলায় আসতো একটু শান্তিতে বসবাস করার জন্য। আর এখন আমার নিজে মনে হচ্ছে এখানে পালাতে পারলে, এখানে পালাতে পারলে বাঁচি। হ্যাঁ, কত সুন্দর দেশটাকে শেষ করে ফেললো। হ্যাঁ, আর কয়েকটা মীরজাফর পয়দা হয়েছে জানেন তো? ওই মেদিনীপুরে একটা মীরজাফর আছে না? না, জোরে বলো, জোরে বলো। ওই ওই যে গোশ খেয়েছিল শাহাবুদ্দিনের বাড়িতে তিন বাটি, বুঝতে পারছেন না? মাথায় টুপি দিয়ে পাঞ্জাবি পরে ফুরফুরায় হই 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 ফুরফুরাতে এর বাড়ি ওর বাড়ি ঘুরতো। যে সে এখন বলছে টুপি বাহিনী আর লুঙ্গি বাহিনীকে মেরে বাংলাদেশ পাঠাবো। আমি আবার শুনলাম নাকি দু তিন দিনের মধ্যে নাকি আমার ওই মুসলমানদের জন্য নাকি গ্যাসের দামটা নাকি দুশো টাকা বেড়ে গেছে, তাই জানেন না? মুসলমানদের জন্য পেট্রোলটা লিটারে দশ টাকা বেড়ে গেছে, তাই? কথা বুঝতে পারেন না? জানো নি? হ্যাঁ, জানবে কি করে বাপ? যদি পেট্রোলটা মুসলমান কেনে নব্বই একশো টাকায়, আমার হিন্দু ভাইরা কিনছে কত? একশো টাকায়। গ্যাসের সিলিন্ডারটা মুসলমানরা কিনছে হাজার টাকায় যদি কেনে, হিন্দুরা কত কিনছে? হাজার টাকায়। যদি জানতাম গ্যাসের দামটা মুসলমানরা হাজার টাকায় কিনছে আর হিন্দুরা ছশো টাকায় কিনছে ছশো টাকায়, কথা বুঝতে পারছেন না? ভারতবর্ষে মুসলমান ক পার্সেন্ট?
জোরে বলে তিরিশ, তিরিশ, জোরে বলে তিরিশ। আর ওরা কত? সত্তর। ওরা যদি হাজার টাকায় গ্যাস কিনতে পারে, আমাদের কোনো অসুবিধে আছে? জোরে বলো। আরে আমরা তো এমনি মরে গেছি, না কাজ না কাম না চাকরি বা কিছু আছে। যদি বা দু চারটে মুসলমান পেয়েছিল, ছাব্বিশ হাজার বাতিল হয়ে গেছে। কথা বুঝতে পারেন না কি বলছি? বাতিল হয়ে যুবকগুলো বোঝো ভালো করে। আমি চাইছি গ্যাসের সিলিন্ডারটা দশ হাজার টাকা হয়ে যাক। কত? দশ হাজার টাকা। আর পেট্রোলটা হয়ে যাক হাজার টাকা লিটার। কথা বুঝতে পারেন না? আমার কথা বুঝতে পারছেন? আর চালের কিলো যেন হয় পাঁচশো টাকা। কত বলো বলো বলো? পাঁচশো। যদি বলে ভাইজান কেন? আমরা ক পার্সেন্ট? কথা বলে না, জোরে বলো। তিরিশ পার্সেন্ট। ওরা ক পার্সেন্ট? তা ওরা যদি দশ হাজার টাকা সিলিন্ডার কিনতে পারে, দু হাজার টাকা যদি পেট্রোলের লিটার কিনতে পারে, আমরা পারবো না? পারবো নি? জোরে বলো। এই তিরিশ পার্সেন্টকে সিধে করতে গিয়ে সত্তর পার্সেন্ট এমনি বেঁকে যাবে। ধরতে পারেন না আমার কথাটা? আরে আমার দশ পার্সেন্ট বলছি, তাহলে আমাদের সিধে করতে গিয়ে ওরা এমনি চল বাবা অসুবিধে নেই। যদি জানতাম স্লোগান দিলে দাম কমবে তাহলে যেত। যত স্লোগান দিচ্ছে, জোরে বলো জোরে বলো, দাম তত বাড়ছে। দে স্লোগান যত পারিস দে, দিয়ে যা, দে না। শুনে রেখে দাও, ইমানদারকে পৃথিবীর কেউ অপমান করতে পারবে না। ইমানদারের দায়িত্ব একমাত্র আমার আল্লাহর। জোরে বলো, আরো জোরে হবে না? কদিন আগে একটা আমার হিন্দু ভাইদের রং খেলা হলো না হলো নি? ওই যে কি বলো ওকে, জোরে বলো, হোলি খেলা হলো। গুজরাট থেকে শুরু করে নাগপুর, ওখান থেকে শুরু করে বোম্বে, ওখান থেকে শুরু করে হরিয়ানা, ওখান থেকে শুরু করে উত্তরপ্রদেশে হাজার হাজার মসজিদকে কি করা হলো? জোরে বলো জোরে বলো, কি করা হলো? তেরপল দিয়ে তেরপল দিয়ে বা ফিনিকা ওই যে ঢেকে দেওয়া হলো। তার কদিন পরে ভারতবর্ষের পঞ্চাশ থেকে ষাট কোটি ইমানদার ঈদের নামাজ পড়লো, একটা মন্দিরকে ঢাকতে হয়েছে। জোরে বলো, ঢাকতে হয়েছে। আরে পাগল কোথাকারে, ইসলাম মানে শান্তি। রাসূলুল্লাহ বলছে ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। জোরে হবে না? আরো জোরে বলবে না? হ্যাঁ, আজ এমন একটা কন্ডিশন, গোটা ভারত যেন একটা কেমন টাইপের হয়ে গেল। হ্যাঁ, যেখানে পুলওয়ামা, পুলওয়ামা তো না পেহেলগাঁও, পেলগাঁও, যেখানে ওই জঙ্গি ঘটনা ঘটেছে, ওখান থেকে দুটো বর্ডার আছে, একটা বর্ডার তিনশো কিলোমিটার দূরে আর একটা বর্ডার দেড়শো কিলোমিটার দূরে। দেড়শো কিলোমিটার দূর থেকে এলো, গুলি কাটলো, মারলো, আবার দেড়শো কিলোমিটার ছেড়ে চলে গেল। কেউ কিছু বুঝতে পারলো নি? কথা বুঝতে পারছেন না ভাই? আমি সব কথা মাইকে বলতে পারবো না, অসুবিধা আছে। তিনশো কিলোমিটার দূর থেকে এলো, গুলি করলো, মারলো, ওর মধ্যে আবার লুঙ্গি খুলে, কথা বলে না, কথা বলে না, লুঙ্গি খুলে, লুঙ্গি খুলে চেক করেছে বল না, মানে কাটা না গুটা, কাটা হলে ছাড়, গুটা হলে, কথা বুঝতে পারছেন না? আবার জিজ্ঞেস করেছে কলেমা পর, আমার কথা বোঝা যাচ্ছে কি বলছি? আবার তারা চলেও গেল। এগুলোকে বিশ্বাস হচ্ছে মনে হচ্ছে কি? হ্যাঁ, কথা বুঝতে পারছেন কি বলছি? এর আগেও তো একবার ওই সেনাবাহিনীর একটা অ্যাক্সিডেন্ট হলো, জঙ্গি হানা হলো, চল্লিশটা ভারতের নওজোয়ান শহীদ হলো, তার বিচার কি হয়েছে? জোরে বলো। আমার তো মনে হচ্ছে ডাল মে কুছ। জোরে বলো। যখনই ভোট আসে, কথা বুঝতে পারছেন না? তোমাদের গদির লড়াইয়ে বাপ, ভারতবর্ষের নিরীহ নিরীহ যুবকগুলো হত্যা হচ্ছে, কত মায়ের কোল খালি হচ্ছে, কত ছেলে মেয়ে, আমার কথা বোঝা যাচ্ছে না? কত ছেলে মেয়ে এতিম হচ্ছে। হ্যাঁ, তোমাদের গদির লড়াইয়ে দেখো না কি চলছে বাপ। হ্যাঁ, দেখো, চোখ খুলে দেখো, মুসলমান যেন এক জায়গায়, জোরে বলো, না হয় ব্রিগেড ময়দানে সভাটা হলে মুসলমান এক জায়গায় হয়ে যাবে, মুসলমানের চোখ, জোরে বলো, খুলে যাবে। যেমন করে সভাটাকে ক্যান্সেল করতে হবে, তার আগে দু তিনটে মুনাফেককে লাগালো মনে পড়ছে, তাদের দ্বারা হলুনি বলে সরকারি ভাবে বন্ধ হয়ে গেল। কিন্তু লিখে রেখে দাও, একদিন পশ্চিম বাংলার জমিনে এই মুসলমান ব্রিগেডের সভা করবে, করবে, করবে। জোরে বলো, আরো জোরে বলো, হবে না হবে না? জোরে বলে, হবে, একদিন হবে, সে যেই হোক হবে একদিন। যদি কেউ না করে, ফুরফুরার যে কোনো হুজুর করবে। ঠিক বলছে না ভুল বলছি? আরে কথা বলেন, হবে না হবে না? হলে যাওয়া হবে তো ইনশাআল্লাহ। হ্যাঁ, আমি জানি আপনারা জান প্রাণ দিয়ে দিচ্ছেন, তারপরেও বলবো এলাকায় যখন ওয়াকাব নিয়ে কোনো র্যালি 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 বোঝেন তো, র্যালি হোক মিটিং হোক যা হয় তো যাবেন বাবা, কোনো রং দেখবেন আমি মানা করছি, কারণ মাদ্রাসা মসজিদ বাঁচলে আমাদের ঘরের যুবকগুলো বাঁচবে, আমাদের ঘরের বাচ্চাগুলো বাঁচবে, আমাদের দিলে ইমানি আলোটা জোরে বলে বাঁচবে। কোনো দিকে দেখা দরকার যাবে আন্দোলনের দরকার আছে, আন্দোলনের দরকার আছে। আমরা কিছু বলছি নি বলে না, বুঝতে পারছেন না কি বলছি? হ্যাঁ, কিছু বলছি না বলে বুঝতে পারছেন না? আমি শুধু অবাক হয়ে যাচ্ছি। হ্যাঁ, একটা যুবক একটা যুবককে হুমকি দিলে সঙ্গে সঙ্গে তাকে পুলিশ কি করে? যেটা বলো, অ্যারেস্ট করে। ছাব্বিশটা নওজোয়ান ভারতের তরুণ ইন্তেকাল শহীদ হয়েছে কাশ্মীরে। কলিকাতার জমিনে একজন মীরজাফর, একজন আরএসএ চিল্লে বলছে পরিবর্তে দুশো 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 ষাট টাকা হত্যা করব। পুলিশ এখনো কিছু বলছে না। আমার তো এইখানটা অবাক লাগছে। আমার তো মাঝে মাঝে মনে হয় এক ফুল আর তিন ফুল দুটো মনে হয় এক ফুল। কথা বুঝতে পারছেন না? আমার তো মাঝে মাঝে মনে হচ্ছে পান্তা ভাত আর গরম ভাত, পানি দিলে আর পানি না দিলে। আমার তো মাঝে মাঝে মনে হচ্ছে, আমার তো মাঝে মাঝে মনে হচ্ছে সাদা ভাত আর বিরিয়ানি, সাদা ভাত বিরিয়ানি আর গোশালোটে মেখিয়ে দিলে বিরিয়ানি আলাদা করে দিলে। আমার কথা বুঝতে পারছেন না? কলিকাতার জমিনে একটা মহিলা দাঁড়িয়ে বলছে লুঙ্গি বাহিনী লুঙ্গি ফেটিয়ে ফেলবো। আরে কথা বুঝতে পারছেন না? হ্যাঁ, কলিকাতার জমিনে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে টুপি বাহিনী লুঙ্গি বাহিনীকে মেরে মায়ানমারে পাঠাবো, তাতে কোনো অসুবিধে নেই। আর আমরা যদি বলি প্যান বাহিনী আর শার্ট বাহিনীকে আমরা মায়ানমারে পাঠাবো, তখনই অসুবিধা। মাথায় রাখতে হবে এটা সেই ভারতবর্ষ, যে ভারতবর্ষে কোনো মুসলমানকে ধরা হলে জঙ্গি বলা হয়, আর আদার্স কোনো কমকে ধরা হলে সন্দেহভাজন বলা হয়। এটা সেই ভারতবর্ষ, বারো জন খুনের আসামিকেও বেরোবার সময় গলায় কথা বলে না, জোরে বলো, জোরে বলো। ষোলো জন খুনের আসামি, দশ জন, পাঁচজন, চারজন খুনের আসামিকে যখন জেল থেকে বার করা হয়, গলায় মালা দিয়ে বার করা হয়। এটা সেই ভারতবর্ষ, মাথায় রেখে দিও যুবক। অনেক কথা বাবাজি, এখানটায় বহুত কথা আছে। আগুনটা এখানে অনেক জ্বলে, কিন্তু কিছু করার নেই আমাদের। আল্লাহ কবে দিন দেবে দেখা যাক। আল্লাহ পাক দিন দেবে না দেবে না? জোরে বলো, জোরে বলো, আল্লাহ দিন দেবে। হ্যাঁ, দেখতে পাচ্ছ কি চলছে? হ্যাঁ, আর সংসদ থেকে বিলটা পাস হয়ে গেল। বিলটা জোরে বলো, যদি গোটা করি মজবুত বা থাকতো বিল পাস হতো? জোরে বলেন হতো? চেয়ারটা ছুঁড়ে বিল পাস হতো? কথা বলেন যে আমরা সব জায়গাতেই আছি, মেন জায়গায় জোরে বলো, দরজায় সব কথা বোঝা যাচ্ছে না কি বলছি? আমি জানি এই যারা হামলা করেছে কঠিন থেকে কঠিন থেকে কঠিনতর শাস্তির দরকার আছে না নাই? আমি দাবি করছি বা আপনাদের পক্ষ থেকে আমি দাবি করছি ওদের ফাঁসির দরকার আছে না নাই? জোরে বলে আছে না নাই? ওদের কে সাহস দিয়েছে মারা? ইসলাম তো বলে না মারতে। কে সাহস দিয়েছে? অবশ্যই এই বিচার দরকার আছে। তারপরেও বলে এমন ভাবে ফলাও হলো সমস্ত যেন হিন্দু ভাই। হ্যাঁ, আর আমি পরশুদিন দেখছি ওর মধ্যে পনেরোটা মুসলমান আর এগারোটা, জোরে বলো, আমার হিন্দু ভাই। দুঃখের বিষয় এটা, এগারোটা হিন্দুর ভাইয়ের নামে সব ফলাও হচ্ছে, একবার তো কেউ পনেরোটা মুসলমানের নামে কেউ কিছু বললো নি। কথা বোঝা যাচ্ছে না কি বলছি? বোঝা যাচ্ছে না কি বলছি? যে হ্যাঁ, যে আমার আর একটা ভারতের গর্ব, পশ্চিম বাংলার রত্ন, আমার এক ভাই নদিয়ায় ঝন্টু শেখ, বুঝাচ্ছেন না, দেশকে রক্ষা করতে গিয়ে শহীদ হলো। আল্লাহ তার রুহকে জান্নাতের আলো বানিয়ে দেন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। কই তার কথা তো একবার কারো মুখে বললুনি ভাই। হ্যাঁ, আমি ধরেই নিই ঠিকই আছে, আসেন। ভারতবর্ষে তো প্রত্যেকটা দিন গত দশ বছরে বারো বছরে কয়েক হাজার মুসলমানকে মারা হয়েছে, মনে পড়ছে না? দাঁড়ি ধরে জুতোর বাড়ি মার মনে আছে? টেনে একটা মহিলা একটা চাচাকে চর মনে আছে? তার কি প্রতিবাদ কেউ করেছিল? হ্যাঁ, ও ওইটা মুসলমান বলে। শোনো, আমরা মুসলমান হিন্দু বুঝি না, আমরা মানুষ বুঝি, ঠিক না? জোরে বলে, জোরে বলো, জোরে বলো। আমার মুসলমান হিন্দু বুঝি না, আমরা কি বুঝি? মানুষ বুঝি, মানুষ বুঝি, মানুষ। দেখতে পাচ্ছেন কি চলছে?